টাকা ইনকাম করবে, যারা রেন্টে গাড়ি ইউজ করবে, যারা কোম্পানিতে গাড়ি ভাড়া দেবে, একেবারে সর্বনিম্ন 1 লক্ষ টাকা ইনকাম হবে।
জি
যা আছে সব অরিজিনাল অবস্থায় আছে, চারটা টায়ার একেবারে নতুন অবস্থায় আছে।
রিটন ভাই, আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভাই, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। আপনার শোরুমের অ্যাড্রেস,
আমার শোরুমের অ্যাড্রেস হচ্ছে 8/E first colony, Mirpur Mazar road, Dhaka 1216। আমার শোরুমের নাম হচ্ছে Car Palace BD।
আজকের সেরা কালেকশন কি ভাই?
আজকের সেরা কালেকশন হচ্ছে একটা হাইএস জিএল 2015 মডেল, 2021 সালে রেজিস্ট্রেশন করা, 20 সিরিয়ালের গাড়ি, মিরপুর বিআরটিএর নাম্বার। যা আছে সব অরিজিনাল অবস্থায় আছে, অরিজিনাল কালার আছে, প্রত্যেকটা গ্লাস অরিজিনাল এবং সিএনজি সিলিন্ডার হচ্ছে দুইটা। হাইস গাড়ি যদি বাবু ভাই চারটা কোনা ক্লিয়ার থাকে, ওটা 100% অরিজিনাল।
জি জি,
এই দেখেন অরিজিনাল কালার, দেখছেন?
এটা অরিজিনাল কালার।
হ্যাঁ, এবং ফিটিং লেদার সিট কভার লাগানো, ফুল ফ্রেশ, 12 সিট।
ওকে, এবং টোটাল এটা 12 সিট ভাই,
এই দেখেন
টোটাল 12 সিটের গাড়ি, টয়োটা হাইস।
টয়োটা হাইস। হাইস যারা টাকা ইনকাম করবে, যারা রেন্টে গাড়ি ইউজ করবে, যারা কোম্পানিতে গাড়ি ভাড়া দেবে, কিংবা বড় ফ্যামিলি যদি থাকে, কেউ ফ্যামিলি ইউজ করতে চাইলে সেও করতে পারবে। এই গাড়ি দিয়ে মিনিমাম 1 লাখ টাকা মিনিমাম,
সম্ভব যদি সে নিজে ড্রাইভ করে।
নিজে ড্রাইভ করে একেবারে সর্বনিম্ন 1 লক্ষ টাকা ইনকাম হবে।
জি
কারণ একটা হাইস গাড়ি প্রতিদিন ভাড়া হয় মিনিমাম 5,000 টাকা, সর্বনিম্ন 5,000, 7,000, 10,000 টাকা।
জি জি
এই দেখেন, এই যে কর্নারগুলো দেখেন, যারা হাইস গাড়ি দেখবেন তারা এই কর্নারগুলো দেখবেন। এই যে হেডলাইটটাও কিন্তু অরিজিনাল জাপানিজ হেডলাইট।
জি জি,
এই যে কর্নারটা দেখেন, অরিজিনাল হেডলাইট সহ সবকিছু অরিজিনাল অবস্থায় আছে, একটা টুকা পর্যন্ত লাগে না এখনো, যা আছে সব অরিজিনাল অবস্থায় আছে। চারটা টায়ার একেবারে নতুন অবস্থায় আছে, ফুল ফ্রেশ। ও ভাই,
এটা হচ্ছে টাকা আয় করার সেরা গাড়ি,
টাকায় আয় আর সেরা মেশিন একদম।
টাকা আয় করার সেরা গাড়ি বললেই চলে, টয়োটা হাইস।
হ্যাঁ, টয়োটা হাইস জিএল 2015 মডেল এবং 21-এ রেজিস্ট্রেশন করা, 20 সিরিয়ালে দেখেন।
সিএনজি বা এলপিজি আছে?
সিএনজি আছে, দুইটা বোতল আছে, একটা 130 আর ভিতরে আরো একটা আছে। এখানে 130 লিটারের একটা আছে, এটা সিটের নিচে আরো একটা সিলিন্ডার আছে।
জি জি,
যদিও জিএল গাড়ি দেখেন, এখানে মিউজিক সিস্টেমও কিন্তু ইনস্টল করা আছে, ফুল একদম ফুল ফ্রেশ।
আচ্ছা, আর এই হচ্ছে ভিতরের কন্ডিশন।
এই কর্নারের বাসগুলো দেখলেই বোঝা যাবে যে একটা গাড়ি অরিজিনাল আছে কিনা, এখান দিয়ে দেখলেই কিন্তু বুঝতে পারবে যে এটা 100% অরিজিনাল অবস্থায় আছে, ফুল ফ্রেশ এবং অরিজিনাল ভাই, যা আছে সব অরিজিনাল, প্রত্যেকটা কালার গ্লাস সব অরিজিনাল।
মডেলটা আবার বলে দেন ভাই,
মডেল 2015, রেজিস্ট্রেশন 2021, 20 সিরিয়াল, মিরপুর বিআরটিএর নাম্বার।
দামটা কত চাচ্ছেন ভাই?
190 লিটারের সিলিন্ডার, দাম চাইতেছি 26,50,000 টাকা আস্কিং প্রাইস।
এটা আস্কিং প্রাইস, আসলে অবশ্যই অনার করবে।
আসলে অবশ্যই অনার করবো ইনশাল্লাহ।
আপনার মোবাইল নম্বর?
আমার মোবাইল নাম্বার হচ্ছে 01775909570।
ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
জি, ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।